আগামী ২৬শে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে
আগামী ২৬শে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে
ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক মহাসমাবেশ।
ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক মহাসমাবেশ।
ইনশাল্লাহ এখানে আমরা বাংলাদেশের সকল ঘরানার আলেম, উলামা, পীর, মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, অ্যাডভোকেট যা আছে সকল মুসলমান থেকে শুরু করে এমনকি অমানবিক আচরণের জন্য অন্যান্য হিন্দু ধর্মের লোকদেরকেও আমরা আহ্বান করি।
ইনশাল্লাহ এখানে আমরা বাংলাদেশের সকল ঘরানার আলেম, উলামা, পীর, মাশায়েখ, অ্যাডভোকেট সকল মুসলমান থেকে শুরু করে অমানবিক আচরণের জন্য অন্যান্য হিন্দু ধর্মের লোকদেরকেও আমরা আহ্বান করি।
তাহির হুজুর বলছে যে তাহির হুজুরের হাতের কবজার দাম আছে,
তাহির হুজুর বলছে তাহির হুজুরের হাতের কবজার দাম আছে,
কিসের দাম আছে? কারণ এই হাত দিয়া জীবনে কোনো নবীর বিরুদ্ধে একটা কালিও লেখি নাই, ওলি আল্লাহর বিরুদ্ধে একটা কথাও লিখি নাই, এই জবান দিয়ে কখনো নবীর বিরুদ্ধে বলি নাই।
কিসের দাম আছে? কারণ এই হাত দিয়ে জীবনে কোনো নবীর বিরুদ্ধে একটা কালিও লেখি নাই, ওলি আল্লাহর বিরুদ্ধে একটা কথা, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে এই জবানের
এই জন্য এই জবানের বাক শক্তিকে রুদ্ধ করা আর হাতকে থামিয়ে দেওয়া এটা সম্ভব হবে না।
থামিয়ে দেওয়া এটা সম্ভব হবে না।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
নীরব না বিপ্লব?
আপনার বিপ্লব,
নীরব না বিপ্লব? ইনশাল্লাহ দেখা হবে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দেখা হবে।
আল্লাহ যেন কবুল করবেন, আমিন। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, আবারও বলছি, যারা আমাদের বিপরীতে আছেন তাদেরকে বলছি আপনারাও যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমি আবার বলছি, যারা আমাদের বিরুদ্ধে আছেন তাদেরকে বলছি আপনারাও যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
যদি বলেন যে আমরা আসছি এবং মাদ্রাসার মোহতামিম, আমরা আপনাদেরকে সম্মান দিব, কারণ আমরা এটা মনে করি সকল মুসলমানদের ঐক্যবদ্ধতার সাথে প্রতিবাদ করতে হবে।
যদি বলেন আমরা আসছি এবং মাদ্রাসার মহৎ, আমরা আপনাকে সম্মান দিব, কারণ মনে করি সকল মুসলমানদের ঐক্যবদ্ধতার সাথে প্রতিবাদ করতে হবে।
আমরা নিজের নিজের ব্যক্তিত্বের ইমেজ প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে প্রতিবাদ করতে যাব না, আমরা নিজের ব্যক্তির স্বার্থ হাসিল করতে যাব না।
আমরা নিজের ব্যক্তিত্বের ইমেজ প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে প্রতিবাদ করব। আমরা নিজের ব্যক্তির স্বার্থ হাসিল করতে যাব না।
মুসলমানদের ধর্মীয় ইস্যুতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি গুন্ডা বাহিনীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে।
ইহুদি গুন্ডা বাহিনীর বিরুদ্ধে
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ঢাকা যাবো তো বই রয়েছে, মানে 11টা ফোন আছে আমাদের সংগঠনে, এরা ফোন দিতেছে ঢাকা থেকে যায়, ওই কাজ আছে আর কি, অনেক কাজ আছে। হ্যাঁ বুঝছি তো, কোরআন তেলাওয়াত করতে কইছে আর ওই ফিলিস্তিনি গজলটা গাইতে কইছে, গাইতাম না ইনশাল্লাহ দিয়া দিয়া। তো শুধুমাত্র এটা মজার জন্য গাইতাম না, এটা চেতনা, এটার জন্য আমরা 26 তারিখ আয়োজন করছি ঢাকা।
এটা চেতনা, এটার জন্য আমরা আয়োজন করছি টাকা
সুন্নি তো আমরা, সুন্নি নি তো আমাদের এই যে মুসলমানরা যে নির্যাতিত হইতেছে, এটা জবাব দেওয়ার দরকার আসেনি?
আমরা তো আমাদের মুসলমানরা যে দেওয়ার দরকার আছে,
মুসলমানদের পক্ষে দাঁড়াবার দরকার আসেনি?
দরকার আসেনি।
আগামী যেহেতু ওই ইসরায়েলের গুন্ডা বাহিনীরা অন্যায়ভাবে অমানবিক কাজ করে হত্যা, গণহত্যা চালাইছে, এই হত্যাকাণ্ড যদি মুসলমানরা কাউকে করতাম আমরা মুসলমানের বিরুদ্ধে কথা বলতাম, কথা কন ঠিক কিনা বলেন?
আগামী যেহেতু ওই অন্যায়ভাবে অমানবিক কাজ করে হত্যা, গণহত্যা চালায়, এই হত্যাকাণ্ড যদি মুসলমানরা কাউকে করতো, ঠিক বলেন, কারণ এটা মানবতা ইসলামের একটা অঙ্গ।
কারণ এটা মানবতা ইসলামের একটা অংশ। এই মানবতা যদি না থাকে, সেই মানবতা বিরোধীদের বিরুদ্ধে কথা বলতে হবে।
এই মানবতা যদি না থাকে, সেই মানবতার বিরুদ্ধে কথা বলতে হবে।
সেই জন্য আমি বলবো আমাদের সুন্নি জামাতে তো আছেই, অন্যান্য ঘরানা যারা আছেন তারাও আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে আপনাদেরকে স্টেজে তুলবো, এক হব, ঐক্যবদ্ধ হয়ে আমরা কি করব, ওই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ইসরায়েলের দুর্গ ভেঙ্গে খান খান করে দিব।
সেই জন্য আমি সুন্নি জামাতে তো আছেই, অন্যান্য কোনো যারা আছে তারাও আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা প্রয়োজনে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমরা ওই পক্ষে দুর্গ ভেঙে খান খান।
কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ফিলিস্তিন ফিলিস্তিন, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য।
আমাদের মন অনেক ব্রড,
আমাদের মন অনেক
ব্রড মাইন্ড নিয়ে আমরা বিগত দিনেও প্রোগ্রামে গিয়েছি, অনেক দায়িত্বশীল দরবার গিয়েছে।
ব্রড মাইন্ড নিয়ে আমরা বিগত দিনও প্রোগ্রামে গিয়েছি, অনেক দায়িত্বশীল দরবার গিয়েছে।
দুঃখজনক হলো তারা স্টেজে ফ্লোর পায়নি কিংবা তাদের নামটাও শিরোনামে আসেনি।
দুঃখজনক হলো তারা স্টেজে ফ্লোর পায়নি, নামটাও শিরোনামে আসেনি।
কিন্তু আমরা মনে করছিলাম মনে হয় এরা সবাইকে নিয়েই করছে, পরবর্তীতে দেখলাম যে না, এখানে তারা এই জায়গা থেকে আমাদেরকে মাইনাস করে দিচ্ছে।
আমরা মনে করছিলাম মনে হয় সবাইকে নিয়েই করছে, পরবর্তীতে দেখলাম এখানে তারা এই জায়গা থেকে আমাদের মাইনাস মাইনাস করাটা এটা অনেকের প্রশ্ন থেকে উঠেছে,
এই মাইনাস করাটা এটা অনেকের প্রশ্ন জেগে উঠেছে, ওরা কোন প্রোগ্রাম করলো, কেন করলো, আমাদেরকে দাওয়াতি করলো কেন, লাস্টে আবার আমাদেরকে এত বড় বড় দরবার সমর্থন দেওয়ার পরও তারা যাওয়ার পরও কেন তাদের নামটা পর্যন্ত নিল না, না নেওয়াতে এটার একটা গ্যাপ রয়ে গেছিল।
আমাদেরকে দাওয়াতি করলো কেন, লাস্টে আবার আমাদেরকে এত বড় বড় দরবার সমর্থন দেওয়ার পরও তারা যাওয়ার পরও কেন তাদের নামটা না নেওয়াতে এটা একটা গ্যাপ হয়ে গেছে।
এই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আবার 26 তারিখে ডাকছি।
এই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আবার 26 তারিখে ডাকছি, আমাদেরকে আমরা অনুষ্ঠান ঘোষণা করছি, আপনারা আসেন, আমাদের কাছে আপনারা মূল্যায়ন করবেন।
অন্তত তারা আমাদেরকে না ডাকুক, আমরা অনুষ্ঠানে ঘোষণা করছি, আপনারা আসেন, আমাদের কাছে আপনারা মূল্যায়ন পাবেন। কথা কোন ঠিক কিনা? আমরা মুখে যা বলি অন্তর তাই রাখি, কথা বলেন ঠিক না বলেন?
আমরা মুখে যা বলি বলে আমরা শেষ পর্যন্ত চেষ্টা করবো ফিলিস্তিন বাংলাদেশের আপামর জনতা ফিলিস্তিন সমর্থনে ঐক্যবদ্ধ হতে হবে।
আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব যে ফিলিস্তিন ইস্যুতে এই বাংলাদেশের আপামর জনতা ঐক্যবদ্ধ হতে হবে, ফিলিস্তিনের সমর্থনে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভারতের মুসলমানদের যে ওয়াকফ বিল ছিল, সেই ওয়াকফ বিলটাকে কি করেছে?
ভারতের যে ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিল কি করেছে?
উড্ড করে দিয়েছে।
উড্ড করে দিয়েছে।
কি করছে? এটা কি হবে?
কি করছে? এটা কি হবে?
ওয়াকফের ভিতরে যত মাদ্রাসা আছে এগুলো তারা নিয়ে যাবে, যত মাজার আছে খানকা আছে এগুলো তারা নিয়ে যাবে, যত ধরনের মসজিদ আছে এই জায়গাগুলো নিয়ে যাবে, যত ধরনের স্থাপনা আছে ধর্মীয় কাজে, মুসলমানদের ধর্মীয় কাজে যেগুলো ওয়াকফ করা ছিল সেই বিল উঠাইয়া দিয়ে এখন তারা সরকারি কর্তৃত্ব সেখানে প্রয়োগ করেছে।
মাদ্রাসা আছে এগুলো তারা নিয়ে যাবে, মাদ্রাসা আছে আছে এগুলো তারা নিয়ে যাবে, মসজিদ আছে এই জায়গাগুলো নিয়ে যাবে, স্থাপনা আছে ধর্মীয় কাজে, মুসলমানদের ধর্মীয় কাজে যেগুলো করা ছিল দিয়ে এখন তারা সরকারি কর্তৃত্ব সেখানে প্রয়োগ করেছে।
দুই দিন পরে দেখবেন মুসলমানদের ঘর থাকবে না, মুসলমানদের মসজিদ থাকবে না, মুসলমানদের মাদ্রাসা থাকবে না, মুসলমানদের খানকা থাকবে না।
2 দিন পরে দেখবেন মুসলমানদের ঘর থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, মুসলমানদের খানকা থাকবে না।
এইটার প্রতিবাদ আমরা সেই দিন উত্থাপন করব।
এই প্রতিবাদ
আমরা সবকিছু মিলিয়ে আমরা আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবো।
সবকিছু মিলিয়ে আমরা আগ্রাসনের বিরুদ্ধে আমরা এই দেশের মধ্যে
আমরা এই দেশের মধ্যে অন্যান্য ধর্মের মানুষগুলোকে যেইভাবে আমরা শান্তি দেই, যেইভাবে আমরা ছায়া দিয়ে রাখি, যেইভাবে আমরা মায়া করে রাখি, আমরা বহির্বিশ্ব বিশেষ করে ভারতের কাছে প্রত্যাশা রাখি আমার মুসলমান ভাইরাও ভারতের মধ্যে শান্তিতে থাকবে এবং অধিকার নিয়ে থাকবে, তাদের অধিকারকে নষ্ট করবে না, এটাই আমরা প্রত্যাশা করি।
যেভাবে আমরা যেভাবে আমরা বিশেষ করে
এর ব্যতিক্রম হলে ইনশাল্লাহ মুসলমানরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আপনাদের কাছে কতটুকু খবর আছে আমি জানি না, আমার কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে আমি বললাম।
খবর আছে আমি জানি না, আমার কাছে এই খবর আছে, আমি বলবো।
আমি প্রতি মাহফিলই প্রতিবাদ করি, আর আমি নতুন না।
আমি প্রতি মাহফিলে আর আমি নতুন, আমার ধারাটা আগে যেমন ছিল, অনেকে ভাবছে যে না তাহির হুজুর
আমার ধারাটা আগে যেমন ছিল, অনেকে ভাবছে যে না জানা তাহেরি হুজুরে কি হয়। আমি বিশ্বাস করি যদি যাইতে নাও পারি, যদি আমরা এই গোসামারা জমিন থেকে আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমরা যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে, আমরা যদি দোয়া করি, তাইলে এই চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য দুর্গ ক্ষেপণাস্ত্র হয়ে যাবে।
যাইতে নাও পারি, যদি আমরা আমরা যদি নামাজ পড়ে, ইসরায়েলি গুন্ডা বাহিনীর জন্য
কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
মুসলিম বিশ্ব জাগো জাগো মুসলিম বিশ্ব জাগো জাগো
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক কিনা? অনেকের হাত উঠেন, এই তো দালাল, হাত তুলে কোন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
সবাই যাইবেন ইনশাআল্লাহ। ইমানি দায়িত্ব ঢাকা যাবেন, ইমানি দায়িত্ব ঢাকা যাবেন ইনশাআল্লাহ। রাজনীতি দরকার নাই, এটা ইমানি স্পিড নিয়ে ঢাকা যাবেন সুন্নিরা, ঠিক কিনা বলেন?
আছে।
জীবন একদিন শেষ হইবে, বেটা বাঁচার মতো বাস। মারহাবা কর। আমাদের হাজির রুবেল সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কন্যা গেলে সর্বোচ্চ এখন থেকে বাড়ি, আজকে বাড়ি যাবেন, 26 তারিখ না প্রোগ্রাম, আজকে বাড়ি যা বালিশের নিচে 1000 টাকা ফালাই দিবেন। মন টাকা নাই, এই 1000 টাকা নাই, মোবাইলে ঢুকাইলে মানে ঢুকাইতাম না, মুসলমানদের পক্ষে দাঁড়ামু। আরে বাড়া মানুষের জীবন দিলাইতেছে একজন একজনের জন্য। আপনি 10,000 টাকা কোরবানি দিবেন, একভাবে আপনারা বন্ধু বান্ধব 50-60 জন মিলায় বাস নিয়ে যাবেন। মারহাবা জোরে কোন। আল্লাহ আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। আরো জোরে কোন আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দিয়া নবী।
সালাম আলাইকা।